আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব অতুলনীয় স্বাদের ডিমের জালি কাবাব। মাত্র 2টি ডিম দিয়ে এত টেস্টি একটি কাবাব তৈরি হয় যা না খেলে বুঝবেনই না। 2টি ডিম দিয়ে 12টি কাবাব হয়েছে। এই কাবাবটা আসলে খুবই টেস্টি আর ভিন্ন রকম স্বাদের। যে কোনো সময় মেহমান এলে খাবারের আইটেম বাড়াতে কিন্তু এই কাবাবটা ঝটপট বানাতে পারবেন। তো চলুন দেখে নেই কীভাবে বানাতে হবে। প্রথমে আমি 2টি সিদ্ধ ডিম আর এইরকম সাইজের 2টি সেদ্ধ করা আলু নিলাম। এবার এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে এইভাবে করলে কাবাবটা বানাতে সুবিধা হয় আর কোনো আস্ত টুকরাও থাকে না। দেখুন ডিমটা খুব সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে আর আলুটাও এইরকম হয়েছে। এবার এতে কিছু মশলা মেশাবো। আমি হাফ কাপ পেঁয়াজ কুচি আর 3-4টি কাঁচামরিচ কুচি তেলে হালকা ভেজে নরম করে নিয়েছি, কারণ কাঁচা পেঁয়াজ দিলে পেঁয়াজ থেকে পানি বের হয় আর কাবাবের শেপ দিতেও সমস্যা হয়, তাই এটা একটু ভেজে নিতে হবে। আর দিব 1/4 কাপের মতো ধনিয়া পাতা কুচি। এবার মশলা অ্যাড করব। এখানে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া 1/4 চা চামচ, লবণ স্বাদ মতো 1/4 চা চামচ কাঁচা জিরা গুঁড়া অর্থাৎ আস্ত জিরা গুঁড়া, হলুদ গুঁড়া সামান্য, শুকনা মরিচ গুঁড়া হাফ চা চামচ, ঝালটা নিজেদের স্বাদ মতো দিবেন, চিনি হাফ চা চামচ, চিনিটা অপশনাল, দিলে টেস্ট বাড়বে, তবে না দিলেও সমস্যা নেই, গোলমরিচ গুঁড়া 1/4 চা চামচ, আর দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ ময়দা। কর্নফ্লাওয়ার আর ময়দা কাবাবে বাইন্ডিংয়ের কাজ করবে এবং ভাজার সময়ও ভেঙে যাবে না। সব শেষে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচের বেশি আদা বাটা। এবার সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। সব রকম কাবাবেই কিন্তু মশলাটা একটু বেশি দিতে হয়। মশলা বেশি দিলেই কিন্তু কাবাবের আসল টেস্টটা পাওয়া যায় এবং খেতেও অনেক ভালো লাগে। আর এখানে কাবাবের বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার আর ময়দার পরিবর্তে চাইলে ডিম আর ব্রেড ক্রাম্বও দেওয়া যাবে। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কাবাবটা তৈরি করব। আর সেই জন্য পরিমাণ মতো পুর নিয়ে হাতে নিয়ে এইভাবে চেপে চেপে তারপর দুই হাত দিয়ে একটু ঘুরিয়ে ঠিক এইভাবে কাবাবের শেপটা বানাবো। আপনারা চাইলে নিজেদের সুবিধা মতো যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন, তবে কাবাবটা আসলে কাবাবের শেপ দিলেই ভালো লাগে। আর এই জিনিসটা কিন্তু আপনাদের ভিডিওটা দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে তৈরি করেছি। হয়ে গেল, ঠিক এইভাবেই সবগুলো বানিয়ে নিচ্ছি।
আমার 12টা এই সাইজের কাবাব হয়েছে। এবার এগুলো ভাজবো। তাই আমি একটি ডিম এইভাবে ফাটিয়ে নিয়েছি। যেহেতু jali kabab তাই ডিম দিয়ে অবশ্যই কোটিং করতে হবে। একটি প্যানে ডুবো তেল গরম করে নিলাম। এবার একটি কাবাব নিয়ে এইভাবে ডিমে খুব ভালোভাবে চুবিয়ে সেটা তেলে ছেড়ে একটু ছিটিয়ে দিতে হবে। আর এভাবে ছিটিয়ে দিলে কিন্তু জালি জালি তৈরি হবে। এভাবেই সবগুলো ভেজে নিচ্ছি। তেলে দেওয়ার পর দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। একটি উঠে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে জালি হয়েছে। আর এটার ভিতরে যেহেতু কোনো কাঁচা কিছুই দেওয়া নেই এবং উপরে শুধু ডিমটা কাঁচা, তাই এটা একটু মাঝারি আছে। খুব সুন্দরভাবে উপরের সাইডটা ভেজে নিতে হবে। তুলে নিচ্ছি, ব্যাস হয়ে গেল। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল অসাধারণ টেস্টি ডিমের jali kabab. এটা আসলে কতটা টেস্টি আমি আসলে এটা বলে বোঝাতে পারবো না, আপনারা তৈরি করলেই বুঝবেন। আর এটা একবার খেলে অবশ্যই বারবার খেতে চাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।